গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি এরকম ফুল দেখি কত নাই ভালো লাগে। এটা আগেকার ফুল, আর এই যে ছোট ছোট দুটো নতুন ফুটছে। মেঘলা আকাশ, বৃষ্টি নামে নেই, কিন্তু আজকের বাতাসটা না অনেক ঠান্ডা। সকালবেলা দেখি আমার পা দুটো অনেক ঠান্ডা হয়ে আছে। বৃষ্টি নামে না, হয়তো অন্য কোথাও বৃষ্টি নামছে। এখান দিয়ে একটু যদি বৃষ্টি পড়তো কত না ভালো হতো। মেঘলা মেঘলা আকাশ। তো সকালে নাস্তা বানিয়েছি, ছেলেকে খাইয়েছি, ছেলেকে স্কুলে পাঠিয়েছি। এর মধ্যে কোনো ভিডিও করিনি। ছেলেকে স্কুলে পাঠিয়ে কি করেছি, আমি সোজা ঘুমাই পড়ছি। খাটে যাইয়া একটু শুয়ে মোবাইল টিপতেছিলাম, কীভাবে যে ঘুম আর চলে আসছে। তো তাড়াতাড়ি করে উঠলাম, উঠে এখনও নাস্তা করিনি, যে রান্না করব, আবার বড় ছেলেকে স্কুল থেকে আনতে যাব, এর জন্য ডানে বামে না তাকিয়েই রান্না করে চলে আসছি। এই ভেন্ডিগুলো কিছুদিন আগে আনা হয়েছিল, কিছুদিন আগে বলতে শুক্রবার আনা হয়েছিল। শুক্র, শনি, রবি, আজকে রবিবারে রান্না করতেছি। কেমন জানি বাড়তি হয়ে গেছে। যেদিনকে আনলো কি কুচি কুচি, আর এখন মানে কাটাই যাচ্ছে না, ঘস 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 করতেছে। এগুলি রান্না করলেও মজা লাগবে না, ফেলেই দিতে হবে। তার জন্য যেগুলো একটু শক্ত শক্ত ওগুলি ফেলেই দিলাম। এই কাতল মাছ দিয়ে রান্না করব। এখন কষাইয়ে রাখলাম, পরে ভেন্ডিগুলো মাছটা হওয়ার আগ দিয়ে ভেন্ডিগুলো দিয়ে দিব। আমার কাছে এইভাবে ভালোই লাগে। তো ভেন্ডি ভাজি করব, অল্প কয়টা ভেন্ডি তো ভাবলাম এই চাকু দিয়ে কাটি। সবাইকে দেখি যে চাকু দিয়ে কাটে, আমার আবার চাকু দিয়ে কাটার কোনো অভ্যাস নেই। দেখছি পারি কি না, ট্রাই করতেছি। তো ভেন্ডিগুলো একদম মোটা মোটা হয়েছে, ভাজি করবো আর অল্প তো অসুবিধা নেই। এই যে আলু, আলু তো আরও কাটতে পারি না, কি মোটা মোটা হচ্ছে। তার মধ্যে ভেন্ডি কাটছি, ভেন্ডির ঝোলগুলি দিয়ে আর পিছলা হয়ে গেছে। তো কিছুদিন আগে চিরা আনা হয়েছিল, চিরাগুলো খাওয়া হয় নাই, তো এখন ভাবতেছি ফেলে দিব, আবার নতুন করে আনা হয়েছে। চিরাগুলো আসলে ভালো না, এর জন্য আর এদিকের কাজ টাজ আমি সারতেছি, কারণ বড় ছেলেকে আনতে যাব, রোদের মধ্যে যাইয়া আবার এসে আমি রান্না করতে পারবো না, কাজও ভালো লাগে না। এর জন্য সব কাজ আমি করে রেখে যাব। ছেলেকে নিয়ে এসে জানি আমি শুধু রেস্ট নিতে পারি, গোসল করতে পারি, ছেলেদের গোসল করাইতে পারি, এগুলি। তো আমার এইদিকে তরকারি হয়ে গেছে, মাছের মাথা, লেজ, 2-3 পিস মাছ, আর এই যে ভেন্ডি ভাজি। দুপুরের জন্য তো হয়ে যাবে। এইদিকে ভাজি হতে থাক, আর আমি চুলা টোলা সিং সব পরিষ্কার করে নিই, হাঁড়ি পাতিল ধুয়ে নিচ্ছি। আর চুলার এই যে এই দিক দিয়ে অনেক ময়লা পড়ে গেছে, পরিষ্কার করে নিলাম। আর এইদিকে ভাজিও হয়ে গেছে। ভাজি হবে পরে রান্নাঘর পরিষ্কার করব, অনেক সময় লাগে। রান্না একটু হতে থাক, আর এদিকে আমি কাজটাও সেরে নিলাম, সব পরিষ্কার করে নিলাম। হাঁড়ি পাতিল বলেন সব কিছু ধুয়ে নিয়েছি। তো এই যে আমি মশারিও খোলাইনি, বললাম না ঘুম থেকে উঠেই রান্না করে গিয়েছি। আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো ছেলেকে খাওয়ানো হয়েছে, নিজে খেয়ে গোসল করে বড় ছেলেকে আনতে যাচ্ছি। কি যে রোদ, বাসায় থেকে বোঝাই যায় না যে এত রোদ। রোদ্রের জন্য বাইরে অন্যদিকে তাকানো যাচ্ছে না। আর সবচাইতে খারাপ লাগে এই রোদের মধ্যে দাঁড়িয়ে রিক্সার জন্য অপেক্ষা করা। আর একটা জিনিস আপনাদের সাথে হয় কি না জানি না, আমার সাথে হয়, যেদিনকে রিক্সা নেব না, অনেকগুলো রিক্সা এসে বলবে আপা যাবেন, আপা যাবেন। আর যেদিনকে আমার রিক্সা লাগবো দাঁড়াবো, একটা রিক্সা যদি পাওয়া যায়, একটা রিক্সা যদি পাওয়া যায়। যাই হোক, চলে আসলাম, আবার গাড়িতে উঠব, রিক্সাওয়ালার ভাড়া দিয়ে গাড়িতে উঠে গেলাম। গাড়িতে নেব 10 টাকা, রিক্সাওয়ালারে দিলাম 10 টাকা। আজকে 20 মিনিট আগে আসা হয়ে গেছে, একটু তাড়াতাড়ি এসে পড়লাম। সব সময় তো আইসে দাঁড়াতেও পারি না, ছুটি হয়ে যায়। তো ভালো হয়েছে, ভাবিদের সাথে একটু গল্প করলাম। আর দেখলাম এই গাছটা ভর্তি কাঁঠাল, মাশাআল্লাহ অনেক কাঁঠাল ধরছে। এখানে অনেক বাতাস ছিল, কি ঠান্ডা গাছগাছালি পরিবেশ, কি যে বাতাস। তো ছুটি হয়ে গেছে, ছেলেকে নিয়ে এখন আবার বাসায় যাব।
এই যে আমার ছেলে চলে আসছে। তো আজকে তাকে পানি দিতে ভুলে গিয়েছিলাম, বলতেছে আম্মু গলাটা শুকায় গেছে, পানি দেও নাই। আমি কি আমার তো মনে ছিল না, তুমি তো নিয়ে আসবা। আমারও মনে ছিল না। তো এখন তাকে একটা জুস কিনে দিলাম, পানি খায়নি, জুস কিনে দিলাম। দুই ছেলের জন্য দুইটা চিপস কিনলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই রেখে দিলাম। আল্লাহ হাফেজ।